আসসালামু আলাইকুম। আজ হবে বাঁধাকপির ভাজি। বাঁধাকপিটা আমার খুব প্রিয় একটা সবজি। শীত এলেই বাঁধাকপি, ফুলকপি একদিন পর পর আমার না খেলেই নয়। আর এবারের বাঁধাকপিটা যদিও খুব কম খাওয়া হয়েছে, গরুর মাংস দিয়ে মাত্র একদিন খেয়েছি। তো আমার বাঁধাকপি ভাজি সবচেয়ে প্রিয় হলো চিংড়ি মাছ দিয়ে। আর চিংড়ি মাছ বাসায় নেই, আমার ফ্রিজটা যেহেতু নষ্ট, আজ আমি ডিম দিয়ে বাঁধাকপিটা ভাজি করছি। আর বাঁধাকপিটা দুদিন যাবৎ ফ্রিজ ছাড়া নিচে আছে, ফলে সামান্য একটু বিবর্ণ হয়ে গিয়েছে। আমি শুকনো মরিচ আর তেলের ভিতরে ফোড়নটা দেওয়ার পরে আমি এখন বাঁধাকপিটাকে সুন্দর করে আলতো করে ভেজে নিচ্ছি। তারপরে আমি সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, যেহেতু রংটা সামান্য বিবর্ণ, হলুদ দিলে যদি একটু হারানো জৌলস ফিরে পাওয়া যায়। তারপরে দিয়ে দিলাম বেশ কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচও শুকিয়ে যাচ্ছে, আমার প্রায় 1 কেজির মতো কাঁচামরিচ। কারো বাসায় কেন পাঠাইনি, কারণ কাঁচামরিচটা প্রত্যেকটা তরকারিতেই কোনো না কোনোভাবে লাগে। আর যেহেতু আমি এখন ডিমের উপরে অনেকটা নির্ভরশীল, আমি বাঁধাকপিটা এক চুলোয় দিয়ে আর একটা চুলোতে আমি বসিয়ে দিলাম প্যান। এখানে আমি ডিমটা ভেজে নিব। আজ এই ডিমটা ঝুরো করে ভাজি করে তারপরে আমি বাঁধাকপির সাথে মিশিয়ে নেব। আসলে অনেক রকম ভাবে করা যায়, যখন যেটা মন চায় আর যেভাবে করুন না কেন, শীতের সবজির কোনোই তুলনা হয় না। এবার আমি বাঁধাকপি এবং সিম দুটো সবজি খেয়ে আমি একদম তৃপ্তি পাইনি, কারণ নানান সমস্যায় এদিক সেদিক দৌড়াদৌড়িতে আমার দুটো সবজি সবচেয়ে কম খাওয়া হয়েছে। তারপরেও ইচ্ছে আছে এবার আমি বাঁধাকপিটাকে আরো সুন্দর করে আরো কয়েকটা রকম করে খাবো, যে কয়দিন আমি বাঁধাকপি বাজারে পাবো। যাই হোক, সুন্দর করে ডিমটা ভাজা ভাজা হয়ে গেল। এখন হলো সুন্দর করে বাঁধাকপির সাথে মিশিয়ে নেওয়া। এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি সবজিটার সাথে। এই সবজিটার সাথে চিংড়ি মাছটাও ঠিক এভাবেই দেওয়া যায়, অথবা ডিমটা আমি এই বাঁধাকপির ঠিক মাঝখানে একটুখানি ফাঁকা করে সেখানেও ডিমটা ছেড়ে দিলে হয়তো বা স্বাদটা আরও সুন্দর হয় কিংবা আর একটু অন্যরকম হয়। অ্যাকচুয়ালি হাতের রান্না এক এক দিন এক এক রকম, সেভাবে করলেই অনেক মুখরোচক হয়, খেতে ভালো লাগে। একটু ঘুরিয়ে ফিরিয়ে নিজেকে সান্ত্বনা দেওয়া আর কি। আর এই রান্নাটা করছি আর ভাবছি যে কবে ফ্রিজ আসবে আর কবে নানান ধরনের সবজি কিনে সবজি রান্না করব। আর যখন ফ্রিজ থাকে নানান ধরনের সবজি ফ্রিজে পচতে থাকে, তারপরও রান্নার খবর থাকে না। কিন্তু যেহেতু আজ বাঁধাকপিটা একদম বাইরে থেকে নষ্ট হয়ে যাবে, ফলে আমি কুল কিনারা না দেখে তাড়াতাড়ি করে সবজিটা ভেজে নিলাম। আর ফ্রিজের উপরে যদি আমরা এভাবে একটু চাপ কমাতে পারতাম, অনেক সবজি না কিনে অল্প অল্প কিনে যদি রান্না করতাম তাহলে অনেক ভালো হতো।